চীন সম্পর্কে ১০টি গোপন এবং আকর্ষণীয় তথ্য যা আপনি জানেন না। ১. বংশানুক্রমিক কোড। চীনের অনেক লোক তাদের পরিবার গাছের মাধ্যমে নিজেদের বংশোদ্ভূত প্রমাণ করে, যা হাজার বছরের পুরনো ইতিহাস ধারণ করে। ২. কুয়াশা চা। চীনে অনেক অঞ্চলে কুয়াশা খি নামে এক বিশেষ ধরনের চা প্রচলিত, যা সাধারণ চা থেকে সম্পূর্ণ আলাদা এবং এটি পান করার একটি বিশেষ পদ্ধতি আছে। ৩. গোপন বাগান। সাংহাইজের মধ্যে একটি গোপন বাগান রয়েছে, যা শহরের কেন্দ্রে অবস্থিত, কিন্তু সাধারণ মানুষ সেখানে খুব কমই যায়। ৪. মৃত্যু উৎসব। চীনে কুইংমিং উৎসবের সময় মানুষ তাদের মৃত আত্মীয়দের সমাধিতে যাওয়া এবং তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য বিশেষ খাবার ও ফুল নিয়ে যায়। ৫. বুদ্ধের মূর্তি। চীনের সিচুয়ান প্রদেশে বিশ্বের সবচেয়ে বড় বুদ্ধের মূর্তি আছে, যা প্রায় ৭-১ মিটার উচ্চতা এবং এটি খোদাই করা হয়েছে একটি পাহাড়ের মধ্যে। ৬. বিশাল জাল। চীনে প্রায় ১০০টি গ্রাম আছে, যেখানে মানুষের সংখ্যা অত্যন্ত কম এবং এই গ্রামগুলির অস্তিত্ব অনেকেই জানে না। ৭. বিশ্বের বৃহত্তম কৃত্রিম দ্বীপ। চীন দক্ষিণ চীন সাগরে সবচেয়ে বড় কৃত্রিম দ্বীপ তৈরি করেছে, যা ভূরাজনৈতিক কারণে একটি গোপন প্রকল্প। ৮. গোপন গ্রন্থাগার। চীনের উহান শহরে একটি গোপন গ্রন্থাগার আছে, যেখানে প্রাচীন কাগজ ও লেখার অত্যন্ত মূল্যবান সংগ্রহ রক্ষিত রয়েছে। ৯. জলজ শহর। ঝুহাই শহরের নিচে একটি গোপন জলজ শহর আছে, যেখানে লোকজন পানির নিচে বিভিন্ন কার্যকলাপ করে। ১০. গোপন বাজার। বেইজিংয়ের মধ্যে একটি গোপন বাজার আছে, যেখানে আপনি পুরনো ঐতিহাসিক জিনিসপত্র এবং সংগ্রহযোগ্য বস্তু কিনতে পারেন, কিন্তু এটি পর্যটকদের জন্য পরিচিত নয়। এই তথ্যগুলো চীনের সংস্কৃতি এবং ইতিহাসের কিছু অজানা দিক তুলে ধরে।
আমাদের ফেসবুক পেজ ও ইউটিউবে যারা নতুন আছেন তারা আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।